হ্যালো এসএসসি 26 ব্যাচ, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এসএসসি 2026 সালের গনিত সাজেশন সম্পর্কে। এই সাজেশনটা সকল বোর্ডের জন্য প্রযোজ্য। আমাদের গণিত বইতে চারটা বিভাগ থাকবে, একটা হচ্ছে ক বিভাগ বীজগণিত, খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, ঘ বিভাগ পরিসংখ্যান। এখানে একটা বিষয় খেয়াল করে দেখতে পারবে, প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। আমাদের তাহলে বিভাগ আছে চারটি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। তাহলে প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। ক বিভাগ থেকে দুটি প্রশ্ন আসবে, বাধ্যতামূলক একটির উত্তর করতে হবে। খ বিভাগ থেকে দুইটি প্রশ্ন আসবে, বাধ্যতামূলক একটির উত্তর করতে হবে। গ বিভাগ থেকে দুইটি প্রশ্ন আসবে, একটির উত্তর বাধ্যতামূলক করতে হবে। গ বিভাগ থেকে দুইটি প্রশ্ন আসবে, বাধ্যতামূলক একটি করতে হবে। তাহলে খেয়াল করো আমাদের কয়টা করতে অঙ্ক করতে হবে, 5টা অঙ্ক। তাহলে এখান থেকে একটা বাধ্যতামূলক ক বিভাগ থেকে, খ বিভাগ থেকে একটা বাধ্যতামূলক, গ বিভাগ থেকে একটা বাধ্যতামূলক, খ বিভাগ থেকে একটা বাধ্যতামূলক। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, আমার এই যে চার বিভাগ থেকে চারটা অঙ্ক করতে হবে বাধ্যতামূলক। এবং বলছে কি একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন হবে, তাহলে 5টা সৃজনশীল। আমরা এই চারটা বিভাগের ভিতর সব থেকে সহজ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। তো আমরা পরিসংখ্যান তো দুটি অঙ্ক করব, তাহলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হয়ে যাচ্ছে। তাহলে গ বিভাগ থেকে দুটি অঙ্ক করব আর প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টি অঙ্ক করব। আমাদের এবছর 2026 সালের শর্ট সাজেশনে ক বিভাগ থেকে মানে অর্থাৎ বীজগণিত, এখান থেকে তিনটে অধ্যায় দিছি। ও দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, 11তম অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। জ্যামিতিতে দুটো অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়। সপ্তম অধ্যায় হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় হচ্ছে বৃত্ত। গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি, এখানেও দুটো অধ্যায়, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত আর 16 অধ্যায় হচ্ছে পরিমিতি। গ বিভাগ পরিসংখ্যান, শুধুমাত্র পরিসংখ্যানই করতে হবে। আর এবং অন্যান্য দেখো বিষয়টা খেয়াল করো, প্রতিটি অধ্যায় থেকে একটি বা দুইটি করে মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। আমরা সৃজনশীল অঙ্কগুলো যে ক নম্বর অঙ্কগুলো করি না, ওই অঙ্কগুলো ঠিক সংক্ষিপ্ত প্রশ্ন ওই কায়দায় আসবে, যে অল্প ভিতরে আর কি। একটা প্রশ্নের মান হবে 2 মার্ক করে, মানে তাহলে প্রতি বিভাগ থেকে এক বা দুইটি করে মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। আমাদের করতে হবে 10টির, মান হচ্ছে 20 মার্ক, তাহলে হচ্ছে 10 দুগুণি 20, মানে একটা প্রশ্নের মান হচ্ছে 2 মার্ক করিয়া, তাহলে 10টা প্রশ্ন করলে 20 মার্ক উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন, তাহলে এমসিকিউ 30টি থাকবে, 30টির উত্তর করতে হবে, তার 30 মার্ক। তার সৃজনশীল 50, সংক্ষিপ্ত প্রশ্ন 20, 70 আর এমসিকিউ 30, মোট 100 নম্বর আমাদের গনিত সাজেশন।
আমি তোমাদের এখন থেকে প্রত্যেকটা বিভাগের ক খ গ বিভাগ প্রত্যেকটা বিভাগেরই অঙ্ক ধারাবাহিকভাবে করে সাজেশন এবং ভিডিও ক্লাস আপলোড করতে থাকবো। আমি এই প্রথম ইউটিউব চ্যানেলে ভিডিও ক্লাস ভয়েসের মাধ্যমে শুরু করলাম। আমি অফলাইনই বেশি পড়াই, ইউটিউবে ভিডিও অনলাইনে ক্লাস করার মতো এখন আমার অতটা কখনো করিনি, তাই আমাদের অতটা আমি অভিজ্ঞ না। ভুল ত্রুটি ক্ষমাভাবে দেখবা, যেখানে বুঝবা না আমার কাছে বারবার প্রশ্ন করবো, আমি অবশ্যই কমেন্টে প্রশ্ন করলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।